Hello everyone, Buii's lifestyle চ্যানেলে সকলকে জানাচ্ছি আরও একবার welcome. কেমন আছো সবাই? আমি খুব ভালো আছি। আর আজকে যে ব্লগটা শেয়ার করছি এটা কিন্তু আমার দোকানের গণেশ লক্ষ্মী পুজোর দিনের ব্লগ। তো এটা 14ই এপ্রিলের ব্লগ। আমি একটু দেরিতেই শেয়ার করছি কারণ আমি একটু বিজি থাকি, তোমরা সকলেই জানো। তো সেইভাবে আমার ব্লগটা ডেলি দেওয়া হয়ে ওঠে না। তো ভাবলাম তোমাদের সঙ্গে যে ব্লগটা তৈরি করেছিলাম সেটা শেয়ার করে দিই। তো সম্পূর্ণ ভিডিও তোমরা অবশ্যই দেখো আর লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবে না। তো দেখতে পাচ্ছ এখানে আমাদের পুরোহিত মশাই কিন্তু পুজো করা শুরু করে দিয়েছে আর রিতকা কিন্তু জোগাড়জান্তি করতে ব্যস্ত।
ফেভিকুইক এনেছিস?
তারই মাঝখানে আমি একটু ছোটো ছোটো ভিডিও ক্লিপস নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো সম্পূর্ণ ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করবে।
ওটা কইতে
আর তোমরা অনেকেই না চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না, প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর একটু বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দেবে।
ম্যাডাম এইগুলো সেখানে রেখে দেন। বিষ্ণু গদাপদ্ম চতুর্ভুজাম পৃতবাসং পারম্ভে পরমণাং বিপ্প পুণ্ডরীকং সরিদ্রনিয়ং নম নানালঙ্কারৈ নমো দীপদে শ্রী বিষ্ণবে নম পরমেষ্টা গুরুভ্যো নমঃ পরাপর গুরুভ্যো নমঃ গাঙ্গুরবে নমঃ কালাব্রবাম কনক কুণ্ডলমান কিরীটি হারিরণ্যমায় বপু বে নম বিষ্ণুরং তৎসদ্। ওম চৈত্র ষষ্ঠ শুভ poilabaisakh ওম শুক্ল পক্ষাং ওম ষষ্ঠীম্যাং তিথৌং নমো নারায়ণম বাসুদেবায় শ্রী বিষ্ণুঙ্গাঙ্গুরবে ওম মহাপূজা পূর্বকং কৃতৈত শ্রী বিষ্ণুঙ্গাঙ্গুরবে নমঃ। ম্যাডাম গোত্রটার নামটা বলুন।
ঘোষ কাশ্যপ গোত্র, বিজলি ঘোষ কাশ্যপ গোত্র।
ওম কাশ্যপত্র সৌরভ কাশ্যপগোত্র বিজলী কাশ্যপগোত্রায় শ্রী বিষ্ণুঙ্গাঙ্গনপত্রাদি পূজা আদি পূজা পূর্বকং কৃতৈত শ্রী ভগবান বিষ্ণু নমো নারায়ণ।
ভিডিও দেখে তোমাদের অনেকেরই মনে প্রশ্ন জাগতে পারে যে আমার দোকানটা কোথায় আর কিসের দোকান।
এষ গন্ধ পুষ্পং সূর্যমণ্ডলায় নমো দীপতে শ্রী বিষ্ণবে গণপত্রাদি ওং ফলমূল সহিত মঙ্গলং গাং মনসাদি গন্ধ পুষ্পং নমরং রজতাসনম গাঙ্গুরবে পরমাত্রায় নমঃ শ্রী বিষ্ণু গাঙ্গুরবে নমস্কাদি পূজা পূর্বকং শ্রী বিষ্ণু ভগবান শ্রী বিষ্ণুবে নমো নারায়ণম।
তার জন্য বলে রাখি, আমার কিন্তু জামা কাপড়ের একটি দোকান রয়েছে, যেটা হচ্ছে রবীন্দ্রপল্লী কেষ্টপুর, একদম ঘোষ সুইটসের পাশের দোকান বুই ফ্যাশন ওয়ার্ল্ড। তো তোমরা কিন্তু ইন্ডিয়ান ওয়্যার আর ওয়েস্টার্ন ওয়্যার, কুর্তি, লেগিংস, প্লাজো সমস্ত রকমের আইটেম কিন্তু আমার দোকানে পেয়ে যাবে। তো তোমরা যারা শপিং করতে চাইছো অনায়াসে কিন্তু আমার দোকানে চলে আসতে পারো। তো এখানে কিন্তু ঠাকুরমশাইয়ের পুজো অলমোস্ট হয়ে গেছে, এখান থেকে উনি আবার আমাদের রেস্টুরেন্টে যাবেন।
ওং বাসুদেবায় শ্রী বিষ্ণবে নমঃ সম্প্রদানায় গণপত্রে নমো নারায়ণম।
তো চলো কিছু কিছু ভিডিও আবার তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি।
ওং বাসুদেবায় ওং নির্মাঙ্গনায় নমঃ
পুরো ভিডিওটা কিন্তু তোমরা অবশ্যই দেখতে থাকো, স্কিপ করবে না।
বাসুদেবায় সবিষ্ণু পরিবারায়
দোকানের পুজো কমপ্লিট করে ওনাকে নিয়ে আবার চলে এলাম আমাদের রেস্টুরেন্টে। তো একই দিনে আমরা দুটো পুজো কমপ্লিট করে ফেলেছি, কারণ অক্ষয় তৃতীয়ায় আমরা থাকছি না, আমরা একটু বাইরে যাচ্ছি। তো পয়লা বৈশাখটাকে আমরা তাই জন্য চুজ করেছিলাম আমাদের দোকানের পুজোর জন্য। তো এখানে রেস্টুরেন্টের পুজো হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো তোমরা যদি জানতে চাও আমার রেস্টুরেন্টটা কোথায় সেটাও বলে রাখি। রেস্টুরেন্টটা হচ্ছে কিন্তু সমরপল্লী কেষ্টপুর, আর রেস্টুরেন্টের নাম কিন্তু হচ্ছে তোমার বাবু মশাই বিরিয়ানি অ্যান্ড কেবাবওয়ালা।
পরমাণি পরমবিনাশিনী ওম সর্ববাস্তু শান্তি কর্মণাং এষ গন্ধা পুষ্পং গাঙ্গুরবে সর্ব অগ্নি ব্রহ্মা সৃষ্টি ব্যবসা কর্মণাং সর্বকল্যাণয় নমঃ। ওম ব্রহ্মা ওই নমঃ। ব্রহ্মা সৃষ্টিকর্তা ওই নমঃ। এতগন্ধ পুষ্পং গুরবে এষ ধূপদীপায় ওই নমঃ। এষ প্রজ্বলিত দীপায় ওম মধুসূদনায় নমঃ। শ্রী বিষ্ণবে নমঃ। সর্বসীতা উন্নত ব্যবসা কর্মণং শুভ কর্মণং আয় উন্নতি কর্মণং সুচৈত সম্প্রদায়নি।
আজকের ভিডিওটা সবাইকে শুভ নববর্ষ জানিয়ে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
ওম অনেনগন্ধ পুষ্পং গুরবে নমঃ।
পরবর্তী ব্লগ নিয়ে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।
এতে গন্ধ।